সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার কোনো নাম্বার ছাড়াই আপনাদের WhatsApp অ্যাকাউন্ট কীরকম করে লগ ইন করবেন। মানে ধরুন আপনাদের যেই সিম কার্ডটি, সেই সিম কার্ডটি হারিয়ে গিয়েছে অথবা সেই সিম কার্ডটি আপনাদের কাছে নেই, কিন্তু আপনারা আপনাদের যেই WhatsApp অ্যাকাউন্ট, সেই WhatsApp অ্যাকাউন্টটি লগ ইন করতে যাচ্ছেন, তাহলে কীরকম করে করবেন সেই সিম কার্ডটি ছাড়াও। মানে আপনাদের কোনো ওটিপির প্রয়োজন পড়বে না, আপনার ওটিপি ছাড়াই বা সেই সিম কার্ডটি ছাড়াই আপনাদের যেই WhatsApp অ্যাকাউন্টটি, সেই WhatsApp অ্যাকাউন্টটি আপনারা লগ ইন করতে পারবেন। তো সেটা জানতেই আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা এই ভিডিওটা কিন্তু মিস করবেন না, নয়তো আপনারা বুঝতে পারবেন না। তো আপনাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো ফ্রেন্ডস, আমি ডাইরেক্ট ভিডিওতে শিফট হয়ে গেলাম, কারণ আজকে দেখানোর কিছু নেই, বাট আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার আছে। তো আপনারা যারা থাম্বনেল আর টাইটেল দেখে এই ভিডিওতে আসছেন, তো আপনাদের জানিয়ে দিই, বর্তমানে WhatsApp-এ এমন কোনো আপডেট নেই যেখানে আপনারা কোনো নাম্বার ছাড়াই বা কোনো সিম ছাড়াই আপনার WhatsApp এখন লগ ইন করতে পারবেন। তো এরকম বর্তমানে কোনো আপডেট নেই, কিন্তু এটা সম্ভব হবে যেদিন একটা আপডেট WhatsApp নিয়ে আসবে WhatsApp-এর মধ্যে, যেদিন আমরা WhatsApp অ্যাকাউন্ট আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবো, সেদিন এটা সম্ভব হবে। সেদিন আমরা আমাদের সিম কার্ড ছাড়াই বা আমাদের নাম্বার ছাড়াই আমাদের WhatsApp অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো। কিন্তু বর্তমানে আমরা এটা মানে এটা আমরা কোনো মতেই আমাদের WhatsApp অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবো না আমাদের নাম্বার ছাড়াই বা আমাদের সিম কার্ড ছাড়াই। যদি আপনারা এইসব ভিডিও WhatsApp-এ মানে ইউটিউবে দেখছেন এই WhatsApp নিয়ে, তাহলে সেই সব ভিডিও আমি গ্যারান্টি দিয়ে বলছি 100% ফেক, বেকার সেই সব ভিডিও দেখে আপনাদের সময় নষ্ট করবেন, এটা কোনো মতেই সম্ভব না। আর যদি আপনাদের বলে যে এটা সম্ভব, বা গুগল থেকে কোনো WhatsApp অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দিচ্ছে যে WhatsApp-এর নাম্বার ছাড়াই আপনারা লগ ইন করতে পারছেন, তো সেই সব কিন্তু অ্যাকচুয়ালি WhatsApp না, সেটা একটা আলাদা থার্ড পার্টি অনারের হতে পারে, সেটা ক্লোন ভার্সন WhatsApp-এর, সেটা একদম রিয়েল WhatsApp না। তো সেটা থেকে কিন্তু সাবধানে থাকবেন। গুগল থেকে কেউ যদি ডাউনলোড করে আপনাদের বলেই দেয় যে সেই WhatsApp-এ আপনারা সিম কার্ড ছাড়াই আপনাদের WhatsApp log in করতে পারবেন, তো সেটা কিন্তু ফেক WhatsApp, এটা কিন্তু মাথায় রাখবেন। বর্তমানে আজ পর্যন্ত আমি যে ভিডিওটা বানাচ্ছি আজকের ডেটে, আজ পর্যন্ত WhatsApp-এ এমন কোনো আপডেট নেই যেখানে আপনারা WhatsApp account without SIM card log in করতে পারবেন। আপনারা যখনই WhatsApp অ্যাকাউন্ট লগ ইন করতে যাবেন, আপনাদের ফার্স্ট আপনাদের নাম্বার দিতে হবে, সেই নাম্বারে ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়েই আপনারা কিন্তু আপনাদের WhatsApp অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবেন। কিন্তু যখন WhatsApp-এ কোনো আপডেট আসবে, যখন আমরা WhatsApp অ্যাকাউন্ট আমাদের জিমেল দিয়ে লগ ইন করতে পারবো, যেমন আমরা ফেসবুক অ্যাকাউন্ট আমাদের জিমেল দিয়ে লগ ইন করি, যেমন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমরা যেমন জিমেল দিয়ে লগ ইন করি, তো এরকম যখন আপডেট নিয়ে আসবে WhatsApp, যখন আমরা আমাদের WhatsApp অ্যাকাউন্টকে জিমেল দিয়ে লগ ইন করতে পারবো, সেদিন থেকেই আমরা কোনো সিম কার্ড বা কোনো মোবাইল নাম্বার ছাড়াই কিন্তু আমাদের WhatsApp অ্যাকাউন্টকে লগ ইন করতে পারবো। বাট এখন পর্যন্ত এরকম কোনো আপডেট নিয়ে আসেনি, কিন্তু এখন আমরা কিন্তু এটা পারবো না, এটা কিন্তু কোনো মতেই সম্ভব না। তো এতটি ইনফরমেশন দেওয়া ছিল, জানি আপনারা ভিডিওটা দেখার পর এই ভিডিওতে ক্লিক করার পর আপনাদের হয়তো এখন খারাপ লাগছে, কিন্তু এটাই সত্য, আপনারা এখন পর্যন্ত কোনো মতেই আপনাদের WhatsApp account without SIM card পাবেন না লগ ইন করতে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও interesting helpful tips and tricks video দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।